যে মানুষটা সামনে আজকে দাঁড়াইছি উনি একজন অসহায় মানুষ। তো উনার অনেক বড় রোগে আক্রান্ত, যে মৃত্যু নামে যে সবচেয়ে ভয়ঙ্কর রোগ যেটা, সেটা হলো ক্যান্সার। যে রোগ হলে মানুষ বাঁচে না। তো তারপরও জীবন যুদ্ধ একজন মানুষের বাঁচতে চায়। তো আমরা যদি এই মানুষের পাশে দাঁড়াই, তাহলে আপনারা যদি পাশে দাঁড়ান তাহলে হয়তো মানুষরা বাঁচতে পারে। আপনারা দেখেন ওনার পাটা এখন একটা কাপড় দিয়ে বাঁধা আছে, এখানে অনেক রক্ত গেছে। তো উনি গতকালকে থেকে ওনার হঠাৎ করে উনি খাট থেকে পড়ে গেছিল। তো ওনার যেহেতু চিকিৎসা চলতেছে, চলা অবস্থায় তারপর মানে আজকে পর্যন্ত এত রক্ত গেছে যা বলার মতো না। তো ওনার চিকিৎসা খুবই প্রয়োজন। ওনার কাছে টাকা পয়সা বলতে কিছুই নাই, যে টাকা পয়সা আছে উনি চিকিৎসা করতেছে। তারপরও আসলে আপনারা জানেন যে একটা ক্যান্সার রোগ হলে কত টাকা মানে লাগতে পারে। এখানে অনেক মহান ব্যক্তি আছেন যারা আমার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা অনেক দয়াময় অনেক মহান ব্যক্তি আছেন যা আপনাদের অনেক সহযোগিতায় অনেক মানুষের জীবন বাঁচাইছেন। একটু দয়া করে এই মানুষটার দিকে একটু লক্ষ্য করেন, আপনারা এই মানুষটাকে একটু সাহায্য করেন। হয়তো আপনাদের সাহায্যের কারণে এই মানুষটা আরো কিছুদিন এই পৃথিবীতে, এই সুন্দর পৃথিবীটা উপভোগ করতে পারে। তো মানুষ মানুষের জন্য টাকা পয়সা আসলে সীমিত, সবাই কেউ টাকা পয়সা সাথে করে নিয়ে যেতে পারবেন না। এই টাকা পয়সা দিয়ে কি হবে? আজকে উনিও এই অবস্থা, আরেকদিন আমিও এই অবস্থা হতে পারি, আপনিও হতে পারেন। তাই আসুন আমরা সবাই ওনার পাশে দাঁড়াই। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন আপনারা অন্ততপক্ষে শেয়ার করে দিবেন। যদি আপনাদের শেয়ারের কারণে কোনো মহান ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছে যায় তাহলে হয়তো দয়া করতে পারে। আর ওনার দয়া, ওনাদের দয়াতে আপনারাও অনেক, আপনাদেরও অনেক ভালো হবে। তো আপনাদের কাছে এই কথাটাই বলতে চাই, আপনারা অন্তত ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ওনার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিয়ে দিব, আপনারা যদি পারেন, যে যত পারেন পাঁচ টাকা দশ টাকা, আপনারা যদি এক টাকা করে অন্তত পক্ষে দেন তাহলে এই আর ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো এখান থেকে অনেক টাকা হবে আর ওনার চিকিৎসার জন্য। তো ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশবাসী যারা দেখতেছেন আপনারা, আমি খুব অসহায় মানুষ, আমার একটু সহযোগিতা করবেন আপনারা। আমি টাকার অভাবে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না।
দেখেন কিভাবে রক্ত যাইতেছে।
কালকে রাইতের থেকে পইরা সেরে খুব রক্ত যাইতেছে, এখন পর্যন্ত রক্তটা স্থির হয়েছে না। আমি মেডিকেল যাবো, এই টাকাটা আমার কাছে নাই। আপনারা যে যেখান দিয়ে দেখতেছেন আল্লাহর রাস্তায় কিছু সহযোগিতা করবেন। একের লরি দশের পূজা, দশে এক টাকা করে দিলে দশ টাকা হয়। আপনারা যা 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 যে যে যেখান দিয়ে দেখতেছেন আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন আর আমার একটু সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
সবাই ওনার জন্য অন্ততপক্ষে দোয়া করবেন, আমিও দোয়া করি। আর যে যতটুকু পারেন সাহায্য করবেন, আর আপনারা অন্ততপক্ষে ভিডিওটা শেয়ার করে দেওয়ার একটু চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।